আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কেট ছিল সম্পূর্ণ বিপরীত ধর্মী। দেখেন, মার্কেটের গতি থাকলেও শেয়ারগুলার কিন্তু ওইভাবে গতি ছিল না, বরঞ্চ আপনি যদি সামনের দিকে শেয়ারগুলো দেখেন তাহলে দেখবেন যে আসলে যে শেয়ারগুলো এখন আপট্রেন্ড নেওয়া উচিত, বাড়া উচিত, এরকম শেয়ার না বেড়ে যারা দীর্ঘদিন ধরে ডিভিডেন্ড দেয় না, ডিভিডেন্ড অ্যানাউন্স করে না, ম্যাক্সন ট্যাক্সন দিয়ে এই জাতীয় শেয়ার যেগুলো আমরা সামনের দিকে দেখতেছিলাম, শ্যামপুর সুগারের মতন শেয়ার একেবারে টপ, একেবারে এক নম্বরে থাকে শ্যামপুর সুগার, ম্যাক্সন, এই জাতীয় শেয়ার এখন বাড়তেছে। তার মানে বোঝা যায় যে এরা জেডে গিয়ে, যখন জেডে গিয়েছিল বা এদেরকে জেডে পাঠানো হয়েছিল বা এরা যখন ডাউন ট্রেন্ডে ছিল, জেডে পাঠানোর এই শেয়ারগুলোকে কিন্তু একটা পক্ষকে সুবিধা দেওয়া হয়েছে। এই পক্ষটা কিন্তু ওই বাজে শেয়ারগুলা কিনেছে। বাজে শেয়ারগুলা কিনে এখন তারা কি করবে, মার্কেট থেকে এই শেয়ারগুলা থেকে প্রফিট টেকিংয়ের জন্য তারা কি করতেছে, এই শেয়ারগুলাই কিন্তু উঠাচ্ছে। অন্যদিকে এবি ক্যাটাগরির শেয়ার সেরকম ভালো শেয়ার কিন্তু সামনের দিকে নেই। 10-20টা শেয়ার আপনি দেখেন, একমাত্র ইসলামী ব্যাংক ব্যতীত, ইসলামী ব্যাংক, তবুও ইসলামী ব্যাংকের অবস্থা এখন খুব বেশি ভালো না, একমাত্র ইসলামী ব্যাংক ব্যতীত ভালো কোনো শেয়ার কিন্তু আমি টপ 20-তে আমি দেখতেছি না। তার মানে এই যে বাজে শেয়ারগুলো, শ্যামপুর সুগারের মতন শেয়ার, এরপরে ম্যাক্সনের মতন শেয়ার, এই জাতীয় আজে বাজে শেয়ার জেড ক্যাটাগরিতে নিয়ে দীর্ঘদিন ডিভিডেন্ড দেয় না, ডিভিডেন্ড ইপিএস অ্যানাউন্স করে না, এরকম ক্লেম করে ব্লেম করে এই শেয়ারগুলোকে খারাপ বানিয়ে এই শেয়ারগুলোকে শেয়ার হোল্ডারদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে তারা কী করতেছে, এই শেয়ারগুলোকেই আবার গেম করতেছে। তার মানে যে শেয়ারে বিনিয়োগকারী নাই, যে শেয়ারগুলা বিনিয়োগকারী থেকে ফাঁকা, গ্যামলারদের সরাসরি, কারসাজি চক্রের সরাসরি, এই শেয়ারগুলা ওই সকল রুলস করে তাদেরকে গ্যামলারদের এইখানে পার্টিসিপেন্ট করার সুযোগ দিয়ে বিনিয়োগকারীদের ওই জায়গায় একটা ধোকা দিল। আবার এখন আবার এই জাতীয় শেয়ার কিন্তু বেড়ে আবারও বিনিয়োগকারীদের ধোকা দিচ্ছে। তার মানে একদিক দেখা যাচ্ছে সূচক বাড়তেছে, কিন্তু অন্যদিকে কিন্তু বিনিয়োগকারীরা এখানে প্রফিটেবল হচ্ছে না। এটা চলবে, এটা হয়তো বা নির্বাচনের আগ পর্যন্ত যে কয়দিনই মার্কেট একটু আপ ট্রেন্ডে থাকে, এখানে বিনিয়োগকারীরা খুব বেশি কেন, কোনো ধরনের বেনিফিটেড হতে পারবে না। এখানে ওই মাকসুদের যারা নিজের লোক তারাই এখান থেকে বেনিফিটেড হবে। মাকসুদের এজেন্ট যারা, তারা বেনিফিটেড হবে। যারা মাকসুদের থেকে সুবিধা নিচ্ছে, ট্রানজিট দিচ্ছে, তারা বেনিফিটেড হবে। বিনিয়োগকারীরা এখানে ন্যূনতম কোনো বেনিফিটেড হবে না এরা থাকা অবস্থায়। সালাম।